মাননীয় সাংসদ তিনি নিরাপদ নন, যেখানে যিনি আমাদের বিধায়ক তিনি নিরাপদ নন, সেখানে সাধারণ মানুষ তো আমরা যারা আছি, আমাদের নিরাপত্তাটা ঠিক কোথায়, সেটা আমরা বারবার প্রশাসনের কাছে জানতে চাইছি। এবং আপনারা জানেন যে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন আমাদের নিউজ চ্যানেলগুলিতে দেখেছেন কিভাবে একেবারে পুলিশের উপস্থিতিতে, আপনারা দেখেছেন যে পুলিশ একেবারে সামনে ছিল, তার সত্ত্বেও যেভাবে হামলা করা হয়েছে, এই ঘটনা আস্তে আস্তে এই যে বাংলাকে বৃহত্তর বাংলাদেশ বানানোর চক্রান্ত, আপনারা দেখেছেন যে সেখানেও যেভাবে হামলা হয়, যেখানে কোনো গণতন্ত্র নেই, যেখানে কোনো মানুষের বাক স্বাধীনতা নেই, এবং পশ্চিমবঙ্গের বুকে যেখানে যারা বিরোধী রাজনীতি করে তাদের সামান্যটুকু তাদের সুরক্ষা নেই। ধিক্কার জানাচ্ছি এমন সরকারকে। এবং দ্রুত যারা অবিলম্বে আমরা চাইছি যারা এর সাথে জড়িত আছে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে, নইলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো। এবং বারবার আমরা জানাচ্ছি মানুষকে যে আপনারা এই যে অমানবিক সরকার, যে সরকার ডাক্তার, শিক্ষক, উকিল, এমনকি ছাত্রছাত্রী সহ যেখানে নারীদের কোনো সুরক্ষা নেই, এখন বিরোধী যারা আমাদের সাংসদরা আছেন, আমাদের বিধায়করা আছেন, এখন তাদের উপর হাতটা পড়েছে। এই হাতটা কোনো পড়েনি, এই ইটটা পড়েছে গণতন্ত্রের বুকের উপরে, যেখানে পশ্চিমবাংলায় যে কোনো গণতন্ত্র নেই, এটা জ্বলন্ত প্রমাণ। তাই আমরা দাসপুর 1 নম্বর মণ্ডলের পক্ষ থেকে এই যে দাসপুর বাস স্ট্যান্ডে আমরা সবাই মিলে আমরা এই প্রতিবাদ মিছিল এবং একটা ধিক্কার মিছিল, আমরা এখান থেকে ধিক্কার জানাচ্ছি যে এই সরকারকে আমরা চাইনি, এই সরকারকে বাংলা চাইনি। আমাদের এই যে রাজ্য সরকার, তৃণমূল সরকার, ধিক ধিক ধিক্কার, তৃণমূল সরকার ধিক ধিক ধিক্কার, এই প্রশাসন ধিক ধিক ধিক্কার, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, বাংলার গণতন্ত্র হায় হায়। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
পদযাত্রায় দলে দলে যোগ দিন। খগেন মুর্মুর উপর আক্রমণ হলো কেন তৃণমূলীরা? জবাব চাই, জবাব দাও। পশ্চিমবঙ্গের রাজনীতি রক্তাক্ত কার স্বার্থে তৃণমূলীরা? জবাব।